Hello friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি, সুস্থ আছি। তো এখন একটু টুকটুক করে হাতে হাতে কাজ করি। বিছনাটা গুছানো, এই যে বিছনাটা গুছানো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে তো বলি, আজকে তো দশমী, মা দুর্গা চলে যাবে, বিসর্জন হয়ে যাবে। মানে বছরে একবারই তো আসে বলো, কিন্তু দেখতে দেখতে পুজো শেষ। এই পুজোটার জন্যই তো সবাই অপেক্ষা করে থাকে, আমিও থাকি। কিন্তু এই বছর মা দুর্গা হয়তো চায়নি, তার জন্যে আমি আর আমার মেয়ে মা দুর্গার মুখ দেখতে পারলাম না। তো যাই হোক, সুস্থ হয়ে যাই, আশা করছি পরের বছর যাব দেখতে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আজকে বানাচ্ছি মানে ডালিয়া করব। আজকে আর ভাতটা করব না। মেয়ে বললো, মা ডালিয়াটাই করো, ওটাই তুমি আর আমি দুজনে খেয়ে নেব। তো ডাল রয়েছে, আর শুধু হাঁপিয়ে যাচ্ছি জানো তো বন্ধুরা কাজ করতে করতে। তো এই যে মেয়ে স্নান করা হয়ে গেছে, পুজো দিচ্ছে। দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল বলো বন্ধুরা। তো যাই হোক, আমি আগের থেকে একটু ভালো আছি, মোটামুটি ভালোই আছি। আর ওষুধ আজকে শেষ, তো ওষুধ আনতে যাবে মেয়ে। মেয়ে বিকালে যাবে ওষুধ আনতে। ওষুধটা তো আনা হয়নি, আনতে হবে। আর ওষুধটা খাচ্ছি দেখে আমি সুস্থ আছি। দেখো বন্ধুরা, মেয়েকে এই যে দেখতে পেলে ডালিয়াটা করলাম, একটু জলটা বেশিই দিয়েছিলাম, কিন্তু জলটা না শুকিয়ে গেছে, কম হয়ে গেছে। আর আমি ডালিয়াতে একটু গরম জলই দিই, হালকা হালকা একটু গরম জল করে তারপরে কিন্তু দিই। কেন বলো তো, গরম জলটা যদি না দিই না, দিলে ভালো হয় আর কি। তো সেই জন্য গরম জল দিই। আর মেয়ের কোনো বায়না নেই, মেয়ে বলছে মা তুমি ডালিয়া খাবে, তাহলে আমিও খেয়ে নেবো, আজকে আর ভাত করতে হবে না। আর তাছাড়া বন্ধুরা চালটাও বাড়ান্ত, মানে নেই বলতে নেই তো, চালটাও বাড়ান্ত। তো সেই জন্যে মেয়ে বললো ডালিয়া খেয়ে নেবে। আর এই দেখো গলার ফোলাটা দেখেছো, অনেকটা কমেছে কিন্তু আছে হালকা আছে এখনও। এই মাসে বন্ধুরা ওষুধ খেলে তিন মাস কমপ্লিট হবে, তার তিন মাস না চার মাস হবে অক্টোবর তো। আজকে তো অক্টোবরে দু তারিখ, আজকে মেয়ে বিকালে ওষুধটা আনবে, মানে ওষুধ আনতে যাবে। তারপরে নভেম্বর ডিসেম্বর আর দু মাস, ছ মাস ওষুধটা খেলে ডাক্তারবাবুর কাছে যাব, তারপরে দেখি ডাক্তারবাবু কি বলেন, তাই না বলো। আর মাঝে মাঝে না বন্ধুরা, ওই যে বলছিলাম হাতটা ঝিনঝিন করে, তো কেন করে বুঝতে পারছি না। বেশ কয়েকদিন ধরেই করছে হাতটা ওরকম, মানে অবাস হয়ে যাচ্ছে, ঝিঝি ধরে যাচ্ছে হঠাৎ হঠাৎ। তো এই জন্যে তোমাদের যদি জানা থাকে একটু বলো না বন্ধুরা প্লিজ, আমি তো বুঝতে পারছি না। আর ওই যে দিদিভাইটা, রুনি সাউ দিদিভাই বলেছিল যে তেল দিলে নাভিতে ঘুমটা হয়, তো দিদিভাই তোমাকে বলছি, তেলটা দেওয়াতে আমার এখন রাতে কিন্তু ঘুমটা হচ্ছে। মানে আগে যেমন একদম ঘুমাতে পারতাম না, এখন না ওই ধরো এক দুটো, একটা দেড়টা দুটো সময় যদি ঘুমাই, ওই ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম ভেঙে যায়, কোনো দিন আবার পাঁচটায়। কিন্তু রাতে এখন তিন ঘন্টা চার ঘন্টা ঘুম হয়। আগে যেমন একদমই ঘুমাতে পারতাম না, তো এখন রাতে ঘুমটা একটু হচ্ছে। সেই জন্যে অনেক সময় কী হয় বলো তো, রাতে না ঘুমালে কিন্তু আমাদের চোখের তলায় কালি পড়ে বলো। আর এই দেখো মেয়ে তো সব কাজ সেরে স্নানে গেছে, আর এই যে বৃষ্টি হচ্ছে আবার আজকে, আজকে দশমী, মা দুর্গা তো চলে যাবে, তো মনটা সত্যি সবারই খারাপ। আর এই দেখো আমার মুখে এই যে কালো দাগগুলো আগের থেকে অনেকটা গেছে। আর বন্ধুরা এই যে ঘড়িতে ঘন্টা বাজছে এখন দুটো বাজে, আমি এখন ভিডিওটা করছি কারণ সকালবেলা করতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো বাইরে আর বৃষ্টির আওয়াজটা হয় তো তার জন্যে ভিডিওতে ভয়েসটা অসুবিধা হয়, এই কারণে ভিডিওটা এখন করছি। আর মেয়ে স্নানে গেল, এই জন্যে মেয়ে বললো মা তুমি এখন ভিডিও করে নাও। তারপরে স্নান করে এসে মেয়ে পুজো দিতেও শুরু করে দিয়েছে, ঘট বসাচ্ছে বৃহস্পতিবার। তো এই পাশে এক দাদা আম পাতা, আমার গাছ আছে টবের মধ্যে, ওই গাছের থেকে আম পাতা নিয়েছে, আম সরায় বলে। আর আমার যে কয়েকটা টবে ফুল গাছ আছে ওই ফুল দিয়ে আর কি মেয়ে পুজো দিচ্ছে। সব সময় তো ফুল কেনা হয় না বন্ধুরা, আগে আমি প্রত্যেক বৃহস্পতি প্রত্যেক বৃহস্পতিবারেই কিনে আনতাম কাজ করে আসার সময়, মেয়ের স্কুলে দিয়ে আসার সময়। এখন তো বুঝতেই পারছো টাকাও লাগে, সেটা কোথায় পাবো। তো এই জন্যে গাছে যেটুকু একটা দুটো ফুল হয় ওটা দিয়েই পুজো দেয় মেয়ে। আর বাজারে তো অনেক দিন যাওয়া হয় না, প্রায় এক বছর হয়ে গেল। আরেকটা কথা জানো তো বন্ধুরা, এই যে পুজো চলে গেল, নবমী গেল কালকে, আজকে দশমী। আমি পুজোর মধ্যে আমার মেয়েটাকে কিচ্ছু খেতে দিতে পারিনি গো। আজকে পুজো শেষ, কিন্তু পুজোতেও সেরকম কিছু দিতে পারিনি। আর ওই কাকটা না বারবার ডাকছে, তাই আমি আবার দেখছি একটা কাক মাথার কাছে এসে বসে আছে, দেখো জানলার ওই পাশে দেখতে পাচ্ছ তোমরা। তো সেই কারণেই না বন্ধুরা মনটা একটু খারাপ। আবার মেয়ে যেহেতু বলে মা তুমি মন খারাপ করো না, কি হয়েছে, এক বছর খাইনি তো কি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, পড়ছে বৃষ্টি, ছিটে ফোটা হচ্ছে এখন। সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে বৃষ্টিটা। তো সেই জন্য না বন্ধুরা আমার তো সব কিছু তোমাদেরকে নিয়ে, তোমরা ছাড়া তো আমার কেউ নেই, তোমরাই একমাত্র আমার পরিবার, আমার নিজের। তাই তোমাদের সাথে বলি, কথা বলি, সব রকম কথাই বলি, আমার মনে যে কষ্টটা শেয়ার করি তোমাদের সাথে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? পুজো কেমন কাটালে কমেন্ট করো আমাকে। কটা ঠাকুর দেখলে? শঙ্করী দিদিভাই ভালো আছো? রনিশাও দিদিভাই ভালো আছে? তোমরা সবাই ভালো থেকো মেয়েকে নিয়ে। আমি আছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি এখন একটু ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি। গলার ফোলাটা একটু কমেছে যেহেতু আমি একটু খেতে পাচ্ছি। এখন একবার করে দুপুরবেলা ওই গলা ভাত আস্তে আস্তে খেতে পারি, খাই। কিন্তু আজকে করিনি, আজকে ডালিয়া করেছি, মেয়ে আর আমি ওটাই খাবো। দেখ ডালিয়াটা কেমন হয়েছে বলবে। আর আলু ভাজা করেছি মেয়ের জন্যে, ওটাও দেখিয়েছি তোমাদেরকে। তো যাই হোক, মনটা তো খারাপ বন্ধুরা, কিছু করার নেই জানো তো।
তো এই দেখো, এই যে ডালিয়াটা বানিয়েছি এরকম করে ডাল দিয়ে একটু পাতলা করে, যাতে খেতে পারি আমি। এইভাবে এই কড়াইতে করেই করেছি, পাতলাই করেছিলাম আরও, কিন্তু জলটা যেন টেনে নিয়েছে, শুকিয়ে গেছে। আর একটু জল দিলে ভালো হতো। তো যাই হোক, হয়ে গেছে। আর মেয়ের জন্যে এই যে একটু আলু ভাজা করে দিচ্ছি, দেখো গোল গোল করে একটু আলু ভাজা করে দিচ্ছি, এই যে এইভাবে। সবজি টবজি নেই কিছু, আর সবজির দাদাটাও না আসেনি জানো তো বন্ধুরা, তো এই জন্য ভাবলাম একটু আলু ভাজা করে দিই। আমি তো খেতে পারি না, আমি খাই না, মেয়ে খায়, ও তো আবার এমনি খেতে পারে না, খেয়ে নেয় না থাকলে। কিন্তু আলু ছিল দুটো, তাই ভাবলাম তাহলে মেয়েকে দুটো আলু ভাজা করে দিই। তো সেই জন্যে ওকে আবার দুটো আলু ভাজা করে দিলাম। ও এটাই রাতে খেয়ে নেবে, দুপুরে খেয়ে নেবে। আর দেখো মেয়ে পুজো দিচ্ছে আজকে তো বৃহস্পতিবার বন্ধুরা। ঢাকা দেওয়া থাক, এটাও হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই, মেয়ের পুজো দেওয়া হবে।
তারপরে।
তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু দশমী, ঠাকুর বরণ হবে, এই দুপুরবেলায় শুরু হবে। আমাদের এখানে একটা দুর্গা পুজো হচ্ছে, তো এই যে অ্যানাউন্স করছে শুনতে পাচ্ছ। আর প্রত্যেকবার না আমি যাই বরণ করতে, যেতে হয় শ্বশুরবাড়িতে, যেহেতু অনেক নিয়ম আছে, দশমীতে ঘর যাত্রার ঘট বসাতে হয়, আমাদের নিয়ম। কিন্তু এই বছর তো আমার শরীরে মানে শরীর ভালো না, কিছু করতে পারি না, তাই এই বছর আমি কোনো কিছুই বন্ধুরা নিয়ম করতে পারিনি। আর বরণ করতেও আমি যাব না, গেলে তোমাদের সাথে শেয়ার করতাম। আমার আগের যে ভিডিওগুলো আছে দেখবে, ওখানে আছে, আমি গেছিলাম বরণ করতে, ভিডিও করেছিলাম, তখন ভিডিও দিয়েছিলাম। আর এই বছর দেখো বন্ধুরা আমি অসুস্থ হয়ে পড়ে আছি, কিছুই করতে পারিনি, কিছুই করতে পারছি না। তো যাই হোক, দেখতে পেলে মেয়েকে ওই যে ডালিয়াটা বানিয়েছি আর আলু ভাজাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে বলো বন্ধুরা। আর ডালিয়াটা এইভাবেই বানাই, সবজি দিয়েও বানাই, কিন্তু সবজি তো কিছু নেই, তাই এমনি বানিয়েছি। আর আমি সবজিটা দিয়ে এখনও গিলে খেতে পারি না, আর একটু জলটা একটু বেশি দিতে হয়, পাতলা করি, কিন্তু আজকে না জলটা টেনে নিয়েছে, শুকিয়ে গেছে জলটা, তো সেই জন্যে ওই রকমই হয়েছে আর কি। আর মেয়ের জন্য ওই যে একটু আলু ভাজা করে দিলাম, ও ধরে ধরে খাবে ওটার সাথে। যেহেতু আজকে কোনো কিছু রান্না ভাত টাত কিছু করিনি, ভাত করলে ফেনা ভাত করে ওকে একটা আলু সিদ্ধ দিলেই মেয়ে খেয়ে নেয়। এই পুজোর মধ্যে কি বন্ধুরা, আমার এই এক বছর কাছাকাছি আমি তো শাক সবজি মাছ মাংস কিছুই খেতে পারিনি, ভাতও খেতে পারিনি, এই ডালিয়া আর ছাতু খেয়ে খেয়ে আমি আছি। আর ওটসটাও খাই, এখন মশলা ওটসটা যেহেতু ডাক্তার না করেছে খেতে, এখন খাচ্ছি না, ওটসটা এখন আর খাচ্ছি না, এখন শুধু ছাতুটা খাচ্ছি। দুবার করে ছাতু খাই, একবার খাই ওই যে ডালিয়া খাই। আর যেহেতু এখন ভাতটা খাচ্ছি, তো ডালিয়াটাও এখন একবারই খাচ্ছি, মানে একদিন পর পর, কোনো সময় আবার রাতে খাই, আর সকালে ছাতুটা খাই। আর হরলিক্স থাকলে সকালে হরলিক্সটা খাই, হরলিক্সটা খেলে কি বলতো একটু গায়ে জোর পাই। আমার হিমোগ্লোবিনটা যেহেতু কম, রক্তটা নেই, তো সেই জন্য আগের থেকে বন্ধুরা দুর্বলটা অনেকটা কেটেছে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে তোমরা আমার পাশে আছো, তোমাদের জন্যে আমি আজকে এতটা সুস্থ হতে পেরেছি। আর দু মাস ওষুধ খেলে আমি হয়তো পুরোপুরি সুস্থ হয়ে যাব, তাই না বলো? তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো, আর আমি যাতে ওষুধগুলো কিনে খেতে পারি। তো বন্ধুরা দেখো বাইরে এই যে এরকম বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। আর এখন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে একটু থেকো বন্ধুরা, তোমরা ছাড়া যে আমার কেউ নেই। তো আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়।
আর কালকে নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট টাইমে, যদি আমি পারি ভিডিও দিতে। ফোনটা যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে তো ভিডিওটাও দিতে পারছি না ঠিকঠাক করে, কালকে দিতে পারিনি, ভিডিও করতেই পারলাম না কালকে। এই যে একটু চার্জ হয়নি, আজকে একটু চার্জ হয়েছে তাই ভিডিওটা করলাম। তো যাই হোক, একটা করে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু হলে আমার পরিবারে যদি আসো নতুন বন্ধু হয়ে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার পাশে থেকো প্লিজ। আর বন্ধুরা, তোমাদের একটা লাইকই আমাকে আমার অনেকটা মোটিভেট করে, তো তোমরা আমাকে ভিডিওতে তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দিও যারা নতুন এসছো। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো আমার পরিবারে, তারা তো আমাকে একটা করে লাইক করে দিতেই পারো। আর তোমরা তো দাও, আমি না চাইতেই তোমরা তো দাও। তবু বলছি বন্ধুরা, তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আমার এই চ্যানেলটা যদি একটু দাঁড়ায় তাহলে এখান থেকে একটা ইনকাম আসলে তখন আমারও এই যে ওষুধ টষুধ কিনে খাই এগুলো আর সুস্থ হয়ে গেলেই তো আমি এক্ষুনি তো আর বাইরে গিয়ে সেলাইয়ের কাজ করতে পারবো না, ওই আস্তে আস্তে যেটুকু পারি পারবো। তো সেই জন্য বন্ধুরা, যদি আমার চ্যানেলটা একটু দাঁড়িয়ে যায়, এখান থেকে যে যেটুকু ইনকাম আসে তবু তো আমার কিছুটা তো হেল্প হবে। তাই তোমাদেরকে বারবার বলি, তোমরা ছাড়া আমি কিছুতেই কিছু করতে পারবো না বন্ধুরা। তোমরা একটু আমার পাশে থাকো, তোমরা একটু আমার ভিডিওগুলো শেয়ার করো আর একটু আমার পাশে থাকো, যাতে আমি মেয়েটাকে নিয়ে মেয়েটার পড়াটা করাতে পারি, পড়াশোনাটা করাতে পারি, আর আমি একটু নিজে সুস্থ হয়ে কাজে বেরোতে পারি। এটাই হলো। তারপরে তো পরের কথা তো পরে তো আছেই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে দেখা হচ্ছে।